নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, যে কোনো গান যদি একটানা গাওয়া হয়, যেমন প্রথমে স্থায়ী গাওয়া হলো, তারপর প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, এভাবে যদি একটানায় গানটা গাওয়া হয়, তার মধ্যে কোনো মিউজিক বাজানো না হয়, তবে কিন্তু গান শুনতে ভালো লাগে না। আর যদি গানের মধ্যে মধ্যে মিউজিক বাজানো হয়, তবে কিন্তু গান শুনতে ভালো লাগে, সবাই পছন্দ করেন। গানের মধ্যে মিউজিক বাজাতে হলে অনেক মিউজিক পার্ট শিখতে হয়, মুখস্থ রাখতে হয়। দেখবেন প্রায় গানের সুর আলাদা আলাদা থাকে। হয়তো কিছু সংখ্যক গান এমন আছে যে একই রকম সুর থাকে, কিন্তু অধিকাংশ গানের সুর আলাদা আলাদা থাকে। তবে আলাদা আলাদা যে গানের সুর আছে তার মিউজিক পার্টও আলাদা হওয়া চাই। তবে এত এত মিউজিক পার্ট মুখস্থ রাখা অসম্ভব ব্যাপার। তবে যারা সঙ্গীতে অনুভবী আছেন, তারা যদি অরিজিনাল মিউজিক পার্ট ভুলেও যান কোনো ব্যাপার নেই, তারা নিজের অনুভবে মিউজিক পার্ট তৈরি করে যে কোনো গানে বাজাতে পারেন, কোনো অসুবিধা হয় না। তবে আমার কথা হচ্ছে, যাদের সঙ্গীতের অনুভব কম আছে, যারা মিউজিকের পার্ট তৈরি করতে পারছেন না, তারা কি প্রত্যেকটা gane music বাজাতে পারবেন না? আমি বলছি তারাও পারবেন, তারাও যে কোনো gane music বাজাতে পারবেন। তবে কি করে বাজাবেন এই ভিডিওতে বলা হচ্ছে। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কিছু বলার আছে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইতেন যে প্রত্যেকটা গানের মধ্যে মিউজিক কী করে বাজাবো। তবে দেখুন, আপনাদের কথা মতো আমি একটি চ্যানেল চালাচ্ছিলাম, এখনও চালাচ্ছি। চ্যানেলটির নাম হচ্ছে খগেন্দ্র বর্মন। দেখুন স্ক্রিনে চ্যানেলটির নাম আসছে। ওই চ্যানেলটিতে আমি যত গান দিয়েছি, গেয়ে দিয়েছি, তাও মিউজিকের সঙ্গে, তবে অরিজিনাল মিউজিক নয়, আমার অনুভবের মিউজিকের সঙ্গে আমি গেয়ে দিয়েছি। আর ওই চ্যানেলে আমি যত গান দেব, প্রত্যেকটা গান আমি মিউজিকের সঙ্গে গেয়ে দেব। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ওই চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আপনাদের খুবই উপকার হবে, মিউজিকের সঙ্গে গান শিখে নিতে পারবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করছি। আমি আগেই বলে দিয়েছি, অরিজিনাল মিউজিকের এত এত পার্ট মনে রাখা অনেক কঠিন ব্যাপার, আর নতুন মিউজিক পার্ট তৈরি করেও বাজানো অনেক কঠিন ব্যাপার। তবে আবার বাজাবেন কি করে? তবে আসুন আমরা এই ভিডিওতে জানি। বন্ধুগণ, যে গানগুলো আপনি গেয়ে থাকেন সে গানগুলো ভালো করে হারমোনিয়ামে তুলে নেবেন, স্পষ্ট যেন বাজাতে পারেন এমনভাবে তুলে নেবেন। আপনি যে গানটা গাইবেন সেই গানটা যেন হারমোনিয়ামে ক্লিয়ার বাজাতে পারেন। আবার আপনি করবেন কি, যে গানটা গাইবেন সেই গানের সুর থেকেই মিউজিক পিস অর্থাৎ মিউজিক পার্ট বের করে নেবেন। আবার কথা হচ্ছে কি, গানের কোন অঙ্গ থেকে মিউজিক পিস বের করবেন তাও আমি বুঝিয়ে বলছি।
দেখুন, গানের মিউজিক অন্তরার সুর থেকে বের হয় না, কেননা স্থায়ীর পর অন্তরা গাওয়া হয়। এবার অন্তরা গাওয়ার আগে যদি অন্তরার সুরটা মিউজিক রূপে বাজানো হয় তবে একেবারে ম্যাচ করে না। তাই অন্তরার সুর থেকে গানের মিউজিক বেরোয় না। গানের মিউজিক বের করতে হয় স্থায়ীর অংশ থেকে। তবে কিভাবে বের করতে হয় আমি বলছি। আমি একটি গান দিয়ে দেখাচ্ছি। গানটি হচ্ছে আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। এটি হচ্ছে গানের স্থায়ী। দেখুন, গানের স্থায়ীর মধ্যেও দু ভাগ আছে, দুটি পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। দ্বিতীয় পার্ট হচ্ছে কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে। তারপর আবার প্রথম পার্ট, যেমন আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। দেখুন, স্থায়ীর মধ্যে দুটি পার্ট। আবার আপনি গাইবার সময় যেমন যখন গানটি গাইবেন তখন ঠিক যেমন গানটি আছে তেমন গাইবেন, কিন্তু যখন মিউজিক বাজাবেন তখন দ্বিতীয় পার্ট যে আছে দ্বিতীয় পার্ট থেকে শুরু করবেন। যেমন কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। মিউজিকটা এখান থেকে শুরু করবেন। দেখুন, গানটা যখন গাইবেন তখন অরিজিনাল গানে যেমন স্থায়ীটা আছে তেমন গাইবেন। যখন আপনি স্থায়ীর সুরটা মিউজিক রূপে বাজাবেন তখন স্থায়ীর সুরে যে দ্বিতীয় ভাগটা আছে সেই দ্বিতীয় ভাগ থেকে শুরু করবেন। আমি দেখাচ্ছি আপনাকে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে।
এইভাবে মিউজিক বাজাবেন। এইভাবে মিউজিকটা বাজানোর পর অন্তরা গাইবেন। যে কটা অন্তরা আছে প্রত্যেকটা অন্তরার আগে এই মিউজিকটা বাজিয়ে তারপর অন্তরা গাইবেন। বন্ধুগণ, তবে আমি আশা করি বুঝে গেছেন। আর যে গানের স্থায়ী একেবারে ছোট, সে গানের মিউজিকের মধ্যে স্থায়ীর সম্পূর্ণটা সুর বাজিয়ে নেবেন। আর যে গানের স্থায়ী বড় আছে, এই গানটাতে আমি যেমন দেখালাম এভাবে বাজাবেন। আশা করি বুঝে গেছেন। আর যে কোনো gane music বাজাতে আপনাদের অসুবিধা হবে না। তবে বন্ধুগণ, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।